হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Boroma Lifestyle তোমাদের স্বাগত। তো আজও তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই বন্ধুরা। দেখো, ভালো খারাপ মিলিয়ে তোমরা আমার সবটা জুড়ে আছো, ঠিক আছে? তাই তোমাদের সাথে এই সমস্ত কথা শেয়ার করতে আমার খুব ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা, যে প্রশ্ন, যে কথা, যে জিনিসটা নিয়ে আজকে কথা বলবো সেটা তো দেখতেই পাচ্ছ, আমি পরেই বসে আছি। হ্যাঁ, আমার শাঁখা সিঁদুর। এবারে তোমাদের মনে অনেকের প্রশ্ন হতে পারে, অনেকের প্রশ্ন হতে পারে না, অনেকেই হচ্ছে কি না এই প্রশ্ন আমাকে করেছো। এর আগে একবার ভিডিওতে আমি পড়েছিলাম বলে। বেশিরভাগ কমেন্ট আমার ভালোই এসেছে, বেশিরভাগ কমেন্ট আমাকে বুঝেছে, আমার ভালোবাসার মর্যাদা দিয়েছে, আমার ভালো লাগার মর্যাদা দিয়েছে, আমার ভালো থাকার মর্যাদা দিয়েছে। তার জন্যে সেই সব দিদিদের, সেসব দাদাদের, সেই সব বন্ধুদের মানে অসংখ্য অসংখ্য এই বারবার বলি যে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না, আমার অন্তর থেকে তাদের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। দেখো, যে কথাটা আমি আজকে বলবো, আমি কেন শাঁখা সিঁদুর পরবো, আমি কেন শাঁখা সিঁদুর পরি, সে প্রশ্নের উত্তরটা আজকে আমি তোমাদের দেবো। কিছু কিছু মানুষদের এটা জানা খুবই দরকার, কারণ কি তারা ভুলভাল কমেন্ট করছে আমি দেখছি, ঠিক আছে? তবে বেশিরভাগ ভালো কমেন্টই এসে। যাই হোক, তো প্রথমেই বলি, আমি মনে করি ও আছে, ঠিক আছে? আমি সবসময় মনে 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 এটাই ভেবে মানে এটাই ভাবি যে ও আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, ও সবসময় আমার পাশে আছে, আমার সাথেই আছে, ঠিক আছে? আমরা একটা মানুষ, যখন আমাদের কাছের মানুষ থাকে তখন তার ভালো মঙ্গল কামনার জন্যই আমরা শাঁখা সিঁদুর হিন্দু মেয়েরা পরে থাকি, তাই তো? আর আজকে সে নেই বলে, তোমাদের কথাই আমি কথা বলছি, আজকে সে নেই বলে তার জন্য আমি পুরো সাদা হয়ে ঘুরে বেড়াবো কেন? এটা আমি প্রথম থেকেই মানতে পারিনি। হয়তো মানতে পারতাম, কিন্তু আমার মানুষটা যে আমাকে বলে গেছে, তোমাদের তো এর আগেও এই কথাটা আমি শেয়ার করেছি এবং কি কালের কালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি, তাও আমি বারবার করেই রিপিট করতে চাই, আমার বলতে কোনো অসুবিধা নেই। ব্যাঙ্গালোর থেকে ফিরে আসার পরে আমার বর আমাকে একদিনকে হঠাৎই, আমি ওপাশ ফিরে দুজনে একসাথেই শুয়েছিলাম, আমি ওপাশ ফিরে ফোন দেখছিলাম, ও আমাকে ও আমাকে বলছে এদিক ফেরো, এদিক ফেরো, ঠিক আছে? তো আমি বলছি হ্যাঁ বলো কী হয়েছে? বলছে দেখো তোমাকে আমি একটা কথা বলি, ঠিক আছে? আমি হ্যাঁ বলো। বলছে দেখো আমি যদি কোথাও চলে যাই, ঠিক আছে, আমি যদি কোথাও চলে যাই আমি যদি কোথাও চলে যাই না, যে আমি মরে যাব এইসব না, এইসব আমাকে কোনোদিনই বলতো, কারণ ওইসব বললেই তো আমি ভ্যাবা করে কাঁদতাম, ঠিক আছে? এই জন্যে ও আমার কোনোভাবে কষ্ট দিতে চাইতো না, জানো তো বন্ধুরা। তো ও আমাকে বলছে যে আমি যদি কোথাও চলে যাই তুমি কোনো দিনের জন্যে এগুলো খুলবে না, আর তুমি যেমন সেজে থাকো তুমি তেমনই সেজে থাকবে, ঠিক আছে? তো আমি তখন ওর ওই কথাটা শুনে খুব রাগ করেছিলাম। তখন বলি, কেন আমি এগুলো খুলবো কেন, এগুলো আমার কত শখের জিনিস, কত প্রিয় জিনিস, আমি কেন এগুলো খুলবো? বলে না না, ও তখন বলছে না না আমি এমনি তোমার সাথে বলছি, সে এগুলো তুমি কেন খুলবে, তাই তো, তাই আমি তোমাকে বলছি এগুলো তুমি কোনো দিন খুলবে না। সে কথাটা হয়তো তার মনে জানতে পেরেছিল। সে আর কয়েকটা দিনের মানে কয়েকটা দিনের অতিথি আমার, তাই আগে থেকে, কারণ ও জানতো খুব ভালো করে ওর সুপারিনটেনডেন্ট এই কষ্ট এই ধাক্কাগুলো সহ্য করতে পারবে না, তাই ও আমাকে আগে থেকেই বলে দিয়েছিল। তা ও যেদিনকে চলে যায়, ঠিক আছে, ও যেদিনকে চলে যায় আমাকে ছেড়ে, আমাকে কেউই পারেনি এগুলো খুলে দিতে, আমাকে কেউই পারেনি এগুলো মুছে দিতে। সবাই অনেক চেষ্টা করেছিল এগুলো মুছে দেওয়ার জন্যে, ঠিক আছে? হয় না যে স্বামী চলে যাওয়ার পরে স্বামীর পা দিয়ে সিঁদুর মুছে দেওয়া, আমাদের হিন্দুদের এটা এই এটা আছে। কিন্তু আমি আমার স্বামীর দিয়ে উল্টিয়ে আরও তার হাত দিয়ে আমি সিঁদুরটা পরে নিয়েছিলাম সেই দিন। আমি ভগবানের কাছে তো, ভগবানকে তো অনেক ডেকেছিলাম যে আমার স্বামীকে ভালো করে দাও। যেদিন ওকে নিয়ে নিয়েছিল সেদিনকেও আমি ঠাকুরকে বলেছিলাম আমার থেকে নিয়ে নিও না, আমার থেকে নিয়ে নিও না ঠাকুর, আমার কাছে ফিরিয়ে দাও ওকে। যখন ওকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি, ওর ওর মাথাটা আমার বুকের মধ্যে রয়েছে, আমি ঠিক এরকম করে ধরে আমি ঠাকুরকে বলছি, ঠাকুর আমার থেকে ওকে নিয়ে নিও না তুমি, আমার থেকে ওকে নিয়ে নিও না। কিন্তু ঠাকুর তো তার আগেই তো নিয়ে নিয়েছে। তো শেষে আমি যখন ওকে বাড়ি নিয়ে চলে আসে, তারপর লোকজন তো ভর্তি বাড়িতে, শেষে আমি ঠাকুরকে একটা জিনিসই বারবার চাইছিলাম যে কোনো মতে নিয়ে যখন নিয়েছো তুমি আমার আমার কাছ থেকে ওকে কেড়ে যখন নিলে, তাহলে কোনো মতে কিন্তু আমাকে দুর্বল করে দেবে না, আমাকে যেন অজ্ঞান না হয়ে যেতে হয়। তাহলে আমি, কারণ কি আমি জানি আমি অজ্ঞান হয়ে গেলেই ওরা আমার থেকে আমার সিঁদুরটাকে মুছে দেবে, ঠিক আছে?
সেই দিন আমি কিন্তু অজ্ঞান হয়ে যাইও নি, বরং আমার স্বামীর কাছে যখন আমাকে নিয়ে নিয়ে গেল তখন পাশ থেকে সবাই বলেছিল যে সিঁদুরটা মুছে দাও, সিঁদুরটা মুছে দাও পা দিয়ে। আমি মুছতে দিইনি। আমি ওর হাতটা নিয়ে, যে হাতে ও আমাকে সিঁদুর পরিয়েছিল সেই হাতটা নিয়েই আমি আবার সিঁদুর পরে নিয়েছিলাম। কারণ কি, মানুষটা আমার বলে গেছিলো, ঠিক আছে, তা মোছাতে আমাকে কেউই পারেনি। আর আমার একটা দেওর, তার কথা না বললে খুব অপরাধ বোধ মনে করব। আমার একটা দেওর, সে আমাকে খুবই সাপোর্ট করেছে। সে বলেছে যে বৌদির বৌদি তো অনেক ঠাকুর ডেকেছে, অনেক ঠাকুর ডেকেছে বৌদি, তাই বৌদির উপরে কেউ কোনো কথা বলবে না, ওর যেটা ভালো মনে হয় ও সেটাই করবে, তোমরা কেউ ওর জোর করবে না। তাই সেই ভাই আমাকে, সেও সিঁদুরটা আমাকে, সবাই আমার সিঁদুরটা আমাকে আর মোছাতে পারেনি কেউ। তারপর ওকে নিয়ে তো চলেই গেল আমার সামনে দিয়ে। তার পরের দিন আমি সকালে স্নান করেছি। পরের দিন সকালে সকালে স্নান করে উঠে আমি যেমন সিঁদুর পরি, তেমনই আবার আমি আয়নার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁদুর পরে নিয়েছি। তো সবাই বলছে ওগুলো আর পরতে নেই, ওগুলো আর পরো না, ওগুলো আর পরতে নেই। আমি কাউকে বলে বোঝাতে পারছি না যে এই সিঁদুরটা আমার স্বামী আমাকে মুছতে বারণ করে গেছে, আমি মুছবো কেন, আমি মুছবো না, আমি কাউকে মুছতে দিইনি, তাহলে আমি কেন পরবো না, আমি পরবো। তা আমার কাকি শাশুড়িরা বলেছিল, বৌমা তুমি যেটা মনে করো ভালো সেটা তুমি করো, তবে এই কটা দিন পরো না। তা শাখাগুলো আমি খুলতে যাইনি হাতে থেকে। পাশের বাড়ির একটা দিদা হাতুড়ি নিয়ে এসেছিলো ভাঙার জন্যে, ঠিক আছে, আমি ভাঙতে দিইনি। নাকি জমে নাকি আমার স্বামীর গায়ে সূচ ফোটাবে যে তুমি মায়া ত্যাগ করেনি তোমার জন্যে। কিন্তু আমি একটা জিনিসই বলবো, এর জন্য আমি কোনোদিনই মনে করি না যে আমার স্বামীর ভগবান কোনো শাস্তি দেবে। এইগুলো আমি পড়েছি, ঠিক আছে, জানি না এর জন্যে কী শাস্তি আছে। এর জন্যে যা শাস্তি আছে ভগবানের কাছে তা আমি মাথা পেতে নিতে চাই। এর জন্যে যদি ভগবান আমাকে কঠিনের থেকে কঠিনতম শাস্তি দেয়, তাও আমি মনে করবো আমার শান্তির শাস্তি, এ আমার সুখের শাস্তি। তার কারণ কি, আমি জীবনে এত বড় একটা কষ্ট যখন আমাকে ভগবান দিতে পেরেছে, আর এইগুলো পড়ার যদি কোনো আমাকে কষ্ট দিয়ে থাকে তো দেবে, দিতেই পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তাই জন্য এগুলো আমি পরবো, যখন ইচ্ছা হবে তখন পরবো। তোমাদের তো এর আগেও বলেছি, তোমরাও বলেছো বোন তুমি পরবে, ঠিক আছে। তোমরা যারা আমাকে এত ভালোবাসো প্রত্যেকে আমার আমার আর আমার পুচকু বরের ভালোবাসার মর্যাদাটা দিয়েছো, ভালো লাগার মর্যাদা দিয়েছো, ভালো থাকার মর্যাদা দিয়েছো, আবারও বলছি। তার জন্য মানে কি বলবো, কোনো ভাষা জানা নেই আমার, ঠিক আছে। অনেকে হয়তো মনে করবে ভিউজ কামানোর জন্য এইসব করছে, কিন্তু কিন্তু মন মন তো সবার সমান হয় না। তা যার যেমন মন সে তেমনই ভাবুক, আর আমি আমার ভাবনা নিয়ে এগিয়ে চলি, ঠিক আছে। তো এই কারণেই কি আমি সেদিনকে আমার শ্বশুরকে, সেদিনে ও আমাকে বলেছে যে, আমাকে বলছে দেখো, স্বপ্ন দিয়েছিল আমাকে যে দেখো নেল কাটারটা কোথায় রেখেছো, মানে নখ কাটো, ও সবসময় নেল কাটার দিয়েই নখ কাটতো, ঠিক আছে। ওই বেশি ওইটা ব্যবহার করতো, আমি ওসব দিয়ে ব্যবহার ব্যবহার করতাম। আমার হাতে এমনিতেই নখ নেই, আমি এত হাতে নখ পছন্দও করি না, আর ও পছন্দ করে না, হাতে নখ রাখা পছন্দ করে না। তা আমি ওই জন্য কোনো দিন নখ রাখিনি। তা আমি আমাকে বলছে যে নেল কাটারটা কোথায় রেখেছো, আমি বলছি দেখো না ঘরেই তো আছে। বলছে খুঁজে পাচ্ছি না, ওই ওখানে রেখে দেবে তুমি, ঠিক আছে। তো দেখেছো তো আমি ওর ফটোর সামনে নেল কাটার রেখে দিয়েছিলাম। তো আমাকে বলছে তুমি এত ভেঙে পড়ছো কেন, তুমি এত ভেঙে পড়ো না, আমি তো সব সময় আছি তোমার সাথে, আর তুমি ওগুলো কেন খুলেছো, তুমি সেদিন ওগুলো পরেছিলে, আমি খুব খুশি হয়েছি। বিশ্বাস করে আমার শ্বশুরকেও বললাম, তো আমার শ্বশুর আর কোনো কথা বলেনি। বাবাও মনে করে বাবাও মনে করেছে যে বৌমা পড়ুক, যেহেতু ছেলে বলেছে। তাই আমি সব সময়ের জন্যে হয়তো এই সিঁদুরটা আজকে তোমাদের সবার সামনে পরেছি, কিন্তু সব সময় কিন্তু আমি আড়ালে সিঁদুর পরি, ঠিক আছে। আমার সব সময় চুলের ভিতরে সিঁদুর থাকে। তো ভাবলাম কেন নিজের স্বামী নিজের জিনিস, তাহলে তাহলে কেন আমি লুকিয়ে পড়বো, লুকিয়ে তো আমি পরবো না, সবার সামনেই পরবো, ঠিক আছে। এই যে একবার আমি বলেছিলাম এই সমাজ আমি মানি না, যে সমাজে কষ্ট আমি একা পাই, দুঃখ আমি একা পাই, কাঁদি আমি একা, তাহলে সব কিছু যখন একা পাবো তাহলে লোকের কথা ভাবলে আমার চলবে না, আমাকে আমার ভালো থাকতে হবে। আমি যেটা জিনিসটা করে আমি আমার স্বামীর ভালো রাখতে পারবো, আমি নিজে ভালো থাকবো, আমি সেটাই করব। অনেকে আবার এই ভিডিও আগের ভিডিওতে বলেছে, বোন তুমি একটা বিয়ে করো, এত চিন্তা ভাবনা আমার জন্যে করো না প্লিজ, এই চিন্তা ভাবনাটা আমার জন্যে করো না, ঠিক আছে? বলো একটু বেশি চিন্তা করে ফেলছো বন্ধুরা আমার জন্যে। তো যাই হোক, এই এই জন্যেই কি আমি এগুলো কোনো দিনই আমার কাছ থেকে চলে যেতে দেবো না। যেদিন আমি মারা যাব সেদিন যদি আমি আত্মহত্যা করে না মরি তাহলে তো সবাইকে বলেই যাব যে আমার বিয়ের শাড়ি, আমার শাঁখা সিঁদুর সবই যেন আমার সাথেই থাকে। আর যদি ওইভাবেই চলে যাই তাহলে আমি সব কিছুই নিজে পরে নিয়েই যাব, সেরকমই ইয়ে আছে। জানি না আমি কতদূর কী করতে পারবো, তবে এটা আমার মনের ইচ্ছা। আর কতদূর আমি চলতে পারবো তাও জানি না, কারণ কি দিনের পর দিন না সত্যি সত্যি কেমন একটা অদ্ভুত একটা এর মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। আসলে ওকে ভুলে থাকাটা আমার পক্ষে খুব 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 মানে কি বলবো, খুবই কষ্টদায়ক। পারছি না, কিছুতেই পারছি না, মনটাকে কিছুতেই শক্ত করতে পারছি না। যাই হোক, তোমরা আমাকে এত ভালোবাসছো, এত সাপোর্ট করছো, আমার ভালো লাগার এ এত ভাবছো তোমরা, সত্যি দেখো তোমরা তো আমাকে ভালো করে জানো না, আমিও তোমাদের ভালো করে জানি না, কিন্তু তোমাদের কথাগুলো যখন আমার খুব কষ্ট হয় না, তোমাদের কমেন্টগুলো পড়ি, আর সত্যি বিশ্বাস করো আমার এত ভালো লাগে আমার, তখন যেন মনে হয় কত আপন তোমরা আমার। দেখবে কোনো কোনো সময় না নিজের লোকেরা এমন এমন ঠেসিয়ে কথা বলবে, তোমার চোখ দিয়ে জল চলে আসবে। কিন্তু দেখো তোমরা এমন এমনই কথা বলো আমার সাথে, এত ভালো ভালো কমেন্ট করো, মনে যেন তোমরা আমার কত আপন। হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু তোমাদেরকে বোঝাতেও পারছি না যে আমি তোমাদের কত ভালোবাসি, ঠিক আছে? আর আমি চাই যে ও সবাই এ আমার পুচকু বর সবাইয়ের মধ্যে থাকবে, আর আমিও থাকবো, ব্যাস এটাই, ঠিক আছে? আর সত্যি কথা বলতে কি, আমাকে তো কোনো পিছুটান দিয়ে যায়নি ও। অসুখ নিয়ে চলতে চলতে ওর জন্যে এ ডাক্তার ও ডাক্তার করতে করতে, ওর পিছনে সময় দিতে দিতে নিজে যে মা হব সেই এটাই আমি ভুলে গেছিলাম। কিন্তু অনেক কষ্ট হতো, আসলে খুবই নিরুপায় ছিলাম। ওকে বলতাম, ও আমাকে সবসময় এই কথাটা বোঝাতো, দেখো আমি তো এত অসুস্থ, তুমি আমাকে স্নান করাও, খাইয়ে দাও, আমি নিজে কিছু করতে পারি না, তাহলে একটা বেবি যদি নিই তাহলে তোমাকে কে কেয়ার করবে আর আমাকে কে কেয়ার করবে বলো? আর আমাদের কাছে অত টাকাও নেই যে লোক রেখে সব কিছু করবো, তো একটু দেরি করো, আমি একটু সুস্থ হই, তারপরে আমার একটা বেবি নেবো। তারপর আমি ওকে বলেছিলাম যে দেখো আমাদের ইউটিউব চ্যানেলটা দাঁড়িয়ে গেলে পুজোর পরে আমরা একটা বেবি নেবো, ঠিক আছে, যা কষ্ট টষ্ট করে বড় হোক, ঠিক মানুষ হয়ে যাবে। আমাকে বলেছিল ঠিক আছে তাই হবে, আমরা একা একা থাকতে আর ভালো লাগে না, দুজনেই তো থাকি সারাদিন, আর ভালো লাগে না। আর আমি সত্যি আড্ডা ফাড্ডা অত কারোর সাথে মারতে ভালোবাসি না, সারাক্ষণ ওকে জড়িয়ে বসে থাকতাম। তো ও বলেছিল হ্যাঁ পুজোর পরে একটা বেবি নিয়ে নেবো। তো এই তো ভগবান আমার সাথে আমার স্বপ্নে মনে মনে করছে তোমরা স্বপ্ন সাজাচ্ছ, আমি তোমার স্বপ্ন তো পূরণ হতে দেবো না, তার আগেই আমি সব জল ঢেলে দেবো। ব্যাস গল্প শেষ, স্বপ্ন শেষ, সব কিছুই শেষ। মা হওয়ার আমার হলো না। সব কথা তো আর এভাবে শেয়ার করা যায় না, তবে যেটুকু পারি মনের কষ্টগুলো তোমাদের কাছে প্রকাশ করতে ভালোই লাগে, হালকা হতে পারি একটু। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা আমার মনের কষ্টটা বুঝেছো। আর আমার শাঁখা সিঁদুর নিয়ে আর কোনো কথা বলার কারোর কোনো জায়গা নেই আমি আশা করি। আর দয়া করে কেউ কোনো খারাপ কমেন্ট প্লিজ করো না, ঠিক আছে? কারণ কি যে যার মনের মানুষ হারায় একমাত্র সেই জানে সেই যন্ত্রণাটা। কারো সম্পর্কে না বুঝে না জেনে প্লিজ কোনো কথা বলো না। আর ভগবানের কাছে এটুকু প্রার্থনা করো আমি যেন ওকে আবার পাই, ব্যাস আর কিছু না। আর তোমরা এই ছোটো বোনটার পাশে থেকো, আর তোমরা খুব ভালো থাকো, খুব ভালো থাকো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।